মিজানুর রহমান আজহারি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারি।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন, এরা বাংলার জাতি হতে পারে না। দেখুন এরা কি চাচ্ছে।
যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। আমি জিআর বিএনপির যারা আছেন, প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি, আপনারা জিয়াকে ভুলে গেছেন, জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন।
ডক্টর মিজানুর রহমান আজহারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত 10 লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগেও যেই বিএনপি মিজানুর রহমান আজহারি হুজুরকে মাথায় তুলে নাচত, এখন সেই বিএনপি আজহারি হুজুরের একটি মাত্র বক্তব্যের কারণে আজহারি হুজুরের পিছনে লেগেছে, আজহারি হুজুরের ফাঁসি চাচ্ছে। হ্যাঁ দর্শক শ্রোতা, তাহলে কি বিএনপি হঠাৎ করেই আলেম বিদ্বেষী হয়ে উঠেছে নাকি কি হতে যাচ্ছে? বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। আমি জিআর বিএনপির যারা আছেন, প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি, আপনারা জিয়াকে ভুলে গেছেন, জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন।
তুমুল জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি, তাকে নিয়ে এত বেশি সমালোচনা কারা করছে, তাদের পরিচয় কি, তারা কি চাইছে? এবং আজহারির মাহফিল ঘিরে একটি গ্রুপ বারবারই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, তারা কারা? আমরা যশোরে দেখেছি, আমরা সিলেটেও দেখেছি। এবং সিলেট নিয়ে যারা অতিরঞ্জিত করেছেন, সোশ্যাল মিডিয়া যারা অতিরঞ্জিত ছড়াচ্ছেন, তারা কারা, তাদের পুরো উদ্দেশ্যটা কি, এবার একটু বর্ণনা করতে চাই। দর্শক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ওয়াজি হিসেবে নিজের নামটি পুরো পৃথিবীতে আলোকিত করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এরপর তার শহীদ হওয়ার পর, মানে তাকে পরিকল্পিত হত্যার পর, বাংলাদেশের সেই স্থানটি দখল করতে হাঁটছেন বা সেই পথেই হাঁটছেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট শেষ করা মিজানুর রহমান আজহারি। বাংলাদেশের ইতিহাসে যদি এই দুজনকে আমরা এক করি, বলতে পারবো তাদের দুজনেরই বক্তব্যের ধরন প্রায় এক। আজহারি যেহেতু এই প্রজন্মের বক্তা, তিনি চেষ্টা করেন যুব সমাজকে তার বক্তব্যে টানতে। তাই এমন কিছু বিষয় তিনি উপস্থাপন করেন বা ভাষাগত কিছু পরিবর্তন, সেটা বাংলার সঙ্গে ইংরেজির মিশ্রণ, সবকিছু, এটা হলো তার একটা ওয়াজের স্টাইল। এটাকে আমরা যুব সমাজের লোকেরা, তরুণ তরুণীরা পজিটিভ অর্থে দেখেন।
প্রশ্ন হলো, আজহারীকে কারা বিতর্কিত করতে চাইছে এবং কেন বিতর্কিত করতে চাইছেন? বাংলাদেশের এত এত বক্তা এত বক্তব্য দেন, এত ভুলভাল বলেন, কোনোদিন কাউকে নিয়ে আলোচনা হয়। মিজানুর রহমান আজহারি যখন কোনো একটা বক্তব্য দিতে গিয়ে কোনো ইশারা শব্দ ব্যবহার করেন, এটা আরবিতে বলে ইসমে ইশারা, এরকম অনেক ব্যাপার থাকে। তো ইঙ্গিতপূর্ণ কোনো শব্দ ব্যবহার করেন, কোনো অলংকার শব্দ ব্যবহার করেন, এটা নিয়ে আমাদের অনেক আলেমরা বিতর্ক সৃষ্টি করেন। কারণটা কি? যে আজহারির জনপ্রিয়তা আলেম সমাজের মধ্যেও একটা হিংসা ছড়িয়ে পড়ে মরে। কারণটা কি? প্রত্যেকে চায় নিজেকে শ্রেষ্ঠ বানাতে। আমাদের দায়ীরা তারা যদি কোরআন এবং হাদিসের বক্তব্য রাখেন এবং আল্লাহর উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে কাজ করেন বা আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠার জন্য কাজ করেন, তাদের মধ্যে হিংসাগুলো একেবারে উচিত না। কিন্তু আমাদের আলেমদের মধ্যে হিংসা আছে। গত 5 বছর আজহারি বাংলাদেশে ওয়াজ করতে পারেনি, তাকে ওপারের একটি দেশ এবং বাংলাদেশের সরকার দেশ ছাড়া করেছে। এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে আজহারি যদি এত সাহসী হতো কেন তিনি দেশ ছেড়েছে? এই বাংলাদেশ থেকে কিন্তু অনেকে দেশ ছেড়েছে, 15-18 বছর অনেকে দেশে ফেরেনি। এই যে বিতর্কগুলো তৈরি হয় তখন হয় কি, ওই দিকে আবার বিতর্কটা ছড়িয়ে যায়। এটা পরিকল্পিত বিতর্ক, কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিটা হয় আমাদের নিজেদের। তো আজহারিকে নিয়ে এত আলোচনা সমালোচনার কারণটা কি আসলে? আজহারি যে বক্তব্যটা দিয়েছিলেন, এক দল খেয়েছে এত বছর, আরেকটা দল খাওয়ার জন্য রেডি হচ্ছে। এবং গতকালকে সিলেটে আজহারি এটার ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, আমি তো কোনো দলের কথা বলি, কোরআনের দায়ী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমার অধিকার আছে এই রাষ্ট্র নিয়ে কথা বলার। কিন্তু একদল বলে দিলেন তিনি ধর্মীয় ব্যক্তি, তিনি কেন রাজনীতির কথা বলবেন? মানে এই লোকগুলোর কথা শুনলে মাঝে মাঝে হাসিও পায়, কান্নাও পায়। আমার রাসূল ছিলেন সবচেয়ে বড় রাজনীতিবিদ। তিনি শুধু ধর্ম প্রচারক ছিলেন না, তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, তিনি গোয়েন্দা ব্যবস্থা চালু করেছিলেন, তিনি কূটনীতি, আমরা যেটাকে বলি পররাষ্ট্রনীতি, তিনি তৈরি করেছিলেন। একটা রাষ্ট্র প্রতিষ্ঠার যতগুলো দিক থাকে সবগুলো আমার রাসূল করেছিলেন। কিন্তু আমাদের এই লোকগুলো যারা এখনো কোরআন শুদ্ধ করে পড়তে পারেনি, যারা সন্ধ্যার পর ক্লাবে গিয়ে এখনো মদ পান করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দূরে থাক, ঈদের নামাজটি সঠিকভাবে পড়তে পারেন না, সেই সব ব্যক্তিরা এসে এখন আমাদের ধর্মগুরুদের বা স্কলারদের তাদেরকে ইসলাম শেখাচ্ছে। মানে বাংলাদেশে একটা মুসলিম রাষ্ট্র আমরা বলি, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে হীনমন্যতা বা আমাদের শিক্ষার যে অভাব, এটা রন্ধ্রে রন্ধ্রে বোঝা যায়। কিরকম? যে লোক নিজে কোরআনটাই ঠিক মতো পড়তে পারে না শুদ্ধ করে, যে লোক জীবনে পূর্ণাঙ্গ কোরআনটা একবার অর্থ সহ পড়েনি, সেই লোক বলছেন কেন ধর্মীয় বক্তারা রাজনীতি নিয়ে কথা বলবে? রাজনীতি কথা তোমার রাসূল বলে গেছে না বাবা, রাজনীতি তো আমার কোরআনের প্রতিটি পাতায় পাতায় ছড়িয়ে আছে।
আমাদের ধর্মগুরুরা, ইসলামিক স্কলাররা রাজনীতির কথা বলেন। কোন রাজনীতির কথা? যে রাজনীতির মাধ্যমে আল্লাহ রাসূলের বিধানসমূহ সমাজে প্রতিষ্ঠিত হবে, যে বিধান আমার আল্লাহ রাসূলকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে। আর তথাকথিত রাজনীতির বিষয়টি হলো, তারা মানুষ মতবাদী শিক্ষাকে, দীক্ষাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান। পার্থক্য হলো দুটো। বেসিক্যালি এরাও জানেন যে মসজিদ হলো সবচেয়ে বড় রাজনীতির জায়গা, আর সেই রাজনীতিটা কি? সমাজে খেলাফত প্রতিষ্ঠা, আল্লাহর আইন, সৎলোকের শাসন। তারা আসলে বুঝে শুনে, মানে একদল বুঝে শুনেই বিতর্ক ছড়িয়ে দেন, কারণ ওই বুঝে শুনে লোকগুলো চান যে মূর্খরা তাদের পাতা ফাঁদে পা দেয়। তারা মূলত চাইছেন এই ব্যক্তিদেরকে বিতর্কিত করতে। যেহেতু আমাদের দেশে অশিক্ষিতের সংখ্যাটা অনেক বেশি, তারা বলবে হ্যাঁ হুজুরা তো নামাজ পড়াবেন, হুজুরা তো তাফসীর করবেন, কেন রাজনীতির কথা বলবেন? এই বিতর্কটা তারা তৈরি করতে চান। তারা কিন্তু বলছেন যে ইসলামের রাজনীতি বৈধ বা ইসলাম রাজনীতিকে সমর্থন করে, তবে তথাকথিত রাজনীতি না, চাঁদাবাজির রাজনীতি না, হত্যা গুম খুনের রাজনীতি না। ইসলাম মানুষের জন্য বা একটা সমাজকে আল্লাহর নির্দেশিত পথে আনার জন্য রাজনীতি করে। তো যারা মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিতর্ক তৈরি করছেন, তার ওয়াজ মাহফিলকে বানচাল করার চেষ্টা করছেন, আবার প্রচার করছেন যে সিলেটের মানুষ আজহারীকে অপমান করেছে, একবার নিজেকে আয়নায় দেখুন, আপনি নিজেকে মুসলমান দাবি করার ক্ষমতা রাখেন কিনা। মুসলমান দাবির অর্থ এই না পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমেই শেষ। মুসলমানদের অনেকগুলো দায়িত্ব থাকে। একজন মুসলমানকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহর আইনকে এবং সৎলোকের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য। আপনারা যারা চাঁদাবাজদের প্রতিষ্ঠিত করতে চান, আপনারা যারা লুটেরাদেরকে আবারও সমাজের নেতৃত্বে আনতে চান, আপনাদের গা জ্বলবে আজহারিদের বক্তব্যে। আজহারি এই দেশের সম্পদ, আজহারি জামাতের প্রোডাক্ট নয়, বিএনপির প্রোডাক্ট নয়, আওয়ামী লীগের প্রোডাক্ট নয়। আসেন আমরা আজহারিকে ওন করতে শিখি। আমরা আজহারিকে একটা দলে বিভক্ত করে সেই দলটাকে লাভবান করছি। কারণ কি জানেন? আপনি যখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন আজহারির বিরুদ্ধে, আপনার এই পোস্টটা হয়তো 1000 2000 লোক দেখছে, এর মধ্যে 90% হাসির রিয়েক্ট দিচ্ছে। তো সেই নিন্দুকদের বলবো, মিজানুর রহমান আজহারির মঞ্চের ধারে কাছে আপনি আসতে পারেন কিনা দেখেন তো।
মিজানুর রহমান আবার দেশে ফিরে আসছে মানে লাখো কোটি যুবকের প্রাণ। সে বাংলাদেশে এসেছে, প্রথম বয়ান করলো আপনার মহেশখালীতে, কক্সবাজার পেকুয়াতে, হ্যাঁ, তারপরে হলো আমাদের যশোরে, এখন আজকে মনে হয় সম্ভবত না সিলেট, সিলেটে।
সিলেট, হ্যাঁ।
সারা বাংলাদেশের যে যুবকরা যে ভিন্ন লাইনে প্রবাহিত হতে ছিল, হ্যাঁ, ওটা থেকে ফিরে আসার সময়ে কিন্তু মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে ফেসিবাদী সরকার। এখন বর্তমানে উনি আসার পরে আবার সেই যুব সমাজ তার ইসলামের পতাকার তলে, তার বয়ানের তলে, তার বয়ান শুনে আশা করি যুব সমাজ তার সঠিক পথে ফিরে আসবে।
তার কিছু
এটা পলিটিক্যালি কথার পিঠে কথা বলা, আর এছাড়া আর কিছুই না।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় না উনি কোনো দলকে নিয়ে এসব কথাবার্তা বলে। গণতন্ত্র দেশ হিসেবে গণতন্ত্র দেশের যেটুক দরকার প্রয়োজন, প্রত্যেক নাগরিকের নাগরিক অধিকার দরকার, হ্যাঁ, সেটুক হলে আমাদের দেশে চলে। আমাদের এই বাঙালির মাছে ভাতে বাঙালি, এর বেশি আর কিছু চায় না। একটা ডাল ভাত ওনারা খেতে চায়, আর এর বেশি কিছু চায় না, আহামরি কিছু চায় না। যখনই ওনারা পায় তখনই ওনারা বেশি করে, যে দল ক্ষমতা আসুক তারাই মনে করে দেশটা তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। এছাড়া গণতন্ত্রের পর্যায়ে চললে, গণতন্ত্রগামী দেশের গণতন্ত্র যদি সুসন্নত হয় তাহলে আমার মনে হয় দেশটা আরো অনেক এগিয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। হ্যাঁ, তার মতো একটা আলেম বিগত দিন আমাদের কাছ থেকে ছিল না, আমার খুবই কষ্ট ছিল আমরা দিন যাপন। এখন সে আসছে, আমরা অনেক সন্তুষ্ট। আর আমরাও চাই যে বাংলাদেশ ইসলাম প্রচার হোক, তার মতো একটা দিনের দায় দরকার আছে আমাদের দেশে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। না না না, তারে আমার দলের মনে হয় না। হ্যাঁ, সে নির্দলীয় একজন আলেম, উচ্চ পর্যায়ের আলেম। ওনার মতো আলেম বাংলাদেশে খুবই কম আছে। সাইদি সাহেবের পরে যদি আমি কাউকে দেখি তাহলে তাকে আমি দেখি। আর অনেক আলেম আছে রাজনীতিবিদ, কিন্তু আমি তারে খুব ভালোবাসি, খুব যোগ্যতাশীল আলেমের ভিতরে একজন। আসলে আজহারী সাহেব তো কোনো রাজনীতি সাবজেক্টের অঙ্গন না, সে একটা হক্কানি আলেম, হকের কথা বলে, কোনো রাজনীতি সাবজেক্টের সে লোকও না। সেই ইঙ্গিতে তার ভিতরে আমি পাইও নাই পর্যন্ত, যত প্রোগ্রাম তার দেখছি, আমি ইউটিউবেই দেখছি, আমি তার লাইভে কখনো দেখি নাই। তো আমি এরকম ইঙ্গিত তার ভিতরে আমি পাই নাই কখনো। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে কথা।
আলেম এবং বড় মাপের আলেম, তার কথাবার্তা আমারও ভালো লাগে। আর সে আসছে আমিও খুশি, মনে হয় সবাই খুশি। আচ্ছা, এটাই আর কি। না যাবে কেন, এটা তো তার দেশ, এ দেশে ইসলামের খেদমত করা তো তার কর্তব্য। আচ্ছা, সে যাবে কেন? রাজনৈতিক নেতারা যদি তাদের বুঝের ভুল হয় তাহলে সেটা শুধরাই নেওয়া উচিত, কারণ মিজানুর রহমান তো তার কোরআনের কথাই বলে।
মিজানুর রহমান আজহারি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারি, এই মিজানুর রহমান আজহারির জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে 28শে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দলমত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে, ঠিক আছে, জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে এই দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল, গমচোর কামরুল, আওয়ামী লীগের ডাকু কামরুল, গমচোর কামরুল, ওই যে টিভিতে দেখা গিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা সে ভুলে গেছে। এই বিএনপি কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নালতলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলায় উঠিয়েছে সিএম করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না, ওকে টাইনা হেসরাইয়া নয়তলা উঠানো দরকার ছিল। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তা করে না, পুলিশ ভাইরা তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে। আগে কখনো শুনছেন? আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্রদল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখুন, বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল, যখনই যাকে জিজ্ঞাসা করি সকলে সব প্রশাসনের লোক এবং ছাত্রদল, বুঝছেন, সব ছাত্রদল। আবার মামলা দিতে যান, ওই যে আমাদের বিএনপি নেতা কর্মী সামান্য একটু ঝগড়া যদি করে না, হ্যাঁ, মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়। সে নাকি ছাত্রদল করে। শুধু not only শিল্প অঞ্চল, ঢাকা মহানগর উত্তরে 26টি থানার ব্যাপারে আমি বলতেছি, সবাই শ্রম নিছে, সবাই তারা ছাত্রদল। আবার কিন্তু আমাদের নেতাকর্মী নামে মামলা দিয়ে দেয়, ওই পেপারে উল্টা পাল্টা নিউজ করে হলুদ সাংবাদিকরা, আবার এরা আবার মামলা দেয়। তাহলে এমন বাংলাদেশ ঠিক আছে? ঠিক নাই কিন্তু। সুতরাং সবাই সাবধান কিন্তু ভাই, এই হাসিনার ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয় নাই। হাসিনার এই পুলিশ বাহিনী কিন্তু এখনো আছে, খালি থানা পাল্টাইছে, পুলিশ কিন্তু বসে থাকে নাই। অন্য থানার পুলিশ ওসি এ থানা আসছে, এ থানা ওসি ওই থানায় গেছে, ওই থানায় কিন্তু তাকে চিনা, সে ওই থানায় যায় বলে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আজহারি হুজুর কি খারাপ কিছু বলছে নাকি আজহারি হুজুর সঠিক কথাই বলেছে? আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।